আপনি আপনার ফোন গ্যালারি থেকে গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও, ডকুমেন্ট, ফাইল ভুলবশত ডিলিট করে ফেলেছেন। এখন আপনি অনেক বিপদে আছেন। আমি বলবো আপনার বিপদে কিছু নেই, সেগুলোকে আপনি রিকভার করতে পারবেন, ফেরত নিয়ে আসতে পারবেন। কীভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার অনেক বেশি কাজে লাগবে, অনেক মানুষের জানা দরকার আছে।
ভুলবশত আপনি আপনার মোবাইল থেকে গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও অথবা ডকুমেন্ট অথবা অন্য কোনো ফাইল ডিলিট করে দিচ্ছেন, সেটাকে ফেরত নিয়ে আসার জন্য আপনাকে শুরুতে যেতে হবে সেটিং। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন গুগল নামে একটা অপশন আছে, সব মোবাইলে থাকে, সেই গুগলে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, এই অল সার্ভিস অপশনটায় যাবেন। এখান থেকে এই যে দেখতে পাবেন ব্যাকআপ, এই ব্যাকআপ অপশনটায় ট্যাপ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, তারপরে দেখতে পাচ্ছেন আদার্স ডিভাইস ডাটা। এখানে আপনাকে এই ফটো অ্যান্ড ভিডিওর উপর টিক চিহ্ন করে দিতে হবে। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে যাবেন, দেখতে পাচ্ছেন ওকে, ওকে করে দিবেন। তারপর আবার আপনি দ্বিতীয়বার এই ব্যাকআপ অপশনটাতে যাবেন। আসার পর দ্বিতীয়বারে যে কাজটা করবেন, এই দ্বিতীয় ঘরটাতে একটা টিক চিহ্ন করে দেবেন। তারপরে এই যে আবারও দেখতে পাবেন কনফার্ম, এই কনফার্ম করে দিবেন। ম্যানেজ ব্যাকআপ, এই ম্যানেজ ব্যাকআপের উপর ট্যাপ করবেন, এই ব্যাকআপ নাও অপশনটা ট্যাপ করবেন। এখানে কিন্তু এই যে ব্যাকআপ আসা শুরু হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছেন।